পাতা নম্বর এগারোতে লেখা আছে রেলগাড়ির বগিগুলোর গায়ে বিশেষ বিন্যাসে নম্বর দেওয়া আছে, যেখানে লেখা নেই সেখানে নম্বর লিখি। এখানে দেখো রেল বগিতে প্রথমে লেখা আছে দুই, তারপরে চার, তারপরে ছয়, তারপরে আট, মানে প্রথমে সংখ্যা থেকে এর সাথে দুই যোগ করে চার হচ্ছে, চারের সাথে আরও দুই যোগ করে ছয় হচ্ছে, ছয়ের সাথে দুই যোগ করলে আট হচ্ছে, আটের সাথে দুই যোগ করলে হবে দশ, দশের সাথে দুই যোগ করলে হবে বারো, বারোর সাথে দুই যোগ করলে হবে চোদ্দো, চোদ্দোর সাথে দুই যোগ করলে হবে ষোলো, এখানে আঠেরো লেখাই আছে, আঠেরোর সাথে দুই গুণ যোগ করলে হবে কুড়ি, কুড়ির সাথে দুই যোগ করলে হবে বাইশ। এরপর এখানে এক, তিন, পাঁচ, এবারে কি হবে লিখতে হবে। একের সাথে দুই যোগ করলে হচ্ছে তিন, তিনের সাথে দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত, সাতের সাথে দুই যোগ করলে নয়, এখানে লেখাই আছে, নয়ের সাথে দুই যোগ করলে হবে এগারো, এগারোর সাথে দুই যোগ করলে হবে তেরো, তেরোর সাথে দুই যোগ করলে হবে পনেরো, পনেরোর সাথে দুই যোগ করলে হবে সতেরো, সতেরোর সাথে দুই যোগ করলে হবে উনিশ, উনিশের সাথে দুই যোগ করলে হবে একুশ। এরপর পরের রেলগাড়ি, এখানে লেখা আছে পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ। এখানে পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করে পঁয়তাল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশ থেকে পাঁচ বিয়োগ করে চল্লিশ হয়েছে, চল্লিশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে তিরিশ, তিরিশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে পঁচিশ, পঁচিশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে কুড়ি, কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলে হবে পনেরো, পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে হবে দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে পাঁচ, এখানে শূন্য। পরের রেলগাড়িটায় দেখো দুই, বারো, বাইশ, বত্রিশ, মানে শেষের সংখ্যাগুলো দুই রেখেছে সবসময়, দশ যোগ করে করে। দুইয়ের সাথে দশ যোগ করলে বারো, বারোর সাথে দশ যোগ করলে বাইশ, বাইশের সাথে দশ যোগ করলে হবে বত্রিশ, বত্রিশের সাথে দশ যোগ করলে বিয়াল্লিশ, এটাই হবে বাহান্ন, এটা বাষট্টি, এটা বাহাত্তর, এটা বিরাশি, এটা বিরানব্বই, এটা হবে একশো দুই। এখানে লেখা আছে তিন, ছয়, নয়, এখানে তিনের সাথে তিন যোগ করে হয়েছে ছয়, ছয়ের সাথে তিন যোগ করেছে নয়, নয়ের সাথে তিন যোগ করলে বারো, এটা পনেরো, আঠেরো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ। এটা আছে ছিয়ানব্বই, তিরানব্বই, নব্বই, মানে তিন করে কমে কমে গেছে, তিন করে বাদ। চুরাশি থেকে তিন বাদ দিলে হবে একাশি, একাশি থেকে তিন বাদ দিলে হবে আটাত্তর, আটাত্তর থেকে তিন বাদ দিলে হবে পঁচাত্তর, পঁচাত্তর থেকে তিন বাদ দিলে হবে বাহাত্তর, বাহাত্তর থেকে তিন বাদ দিলে হবে ঊনসত্তর, ঊনসত্তর থেকে তিন বাদ দিলে হবে ছেষট্টি।
পাতা নম্বর বারোতে দেখো এখানে লেখা আছে যোগ করি। সাত আর আটে যোগ করলে হয় পনেরো, দুই আর একে তিন, এখানে এক ছিল হাতে। পরেরটা বলেছে বিয়োগ করি, চার থেকে সাত বিয়োগ করলে হয় তিন, আর এখানে তিন নেমে যাবে। এখানে তেরো থেকে এখানে বলেছে গুণ করি, এখানে বলেছে গুণ করি, তিন আর তিনে হয় নয়, তিন একে তিন। এবার পরেরগুলো দেখো, হচ্ছে উপর নিচে লিখে যোগ করি, এগুলো খাতায় করতে হবে, এগুলো আমি করে দেখাচ্ছি। একের প্রথমেরটা আছে কয়ের দাগ সাতষট্টি সাত, সাতষট্টি যোগ সাত, সাত সাত আর সাতে হয় চোদ্দোর চার, হাতে এক, ছয় আর একে সাত। ক্ষয় তেতাল্লিশ ছয় ও কুড়ি যোগ করতে বলেছে, তেতাল্লিশ কুড়ি আর ছয়, ছয় আর তিনে হলো নয়, আর চার আর দুয়ে ছয়। গয়ের দাগের চুয়াত্তর সতেরো ও পাঁচ, সাত আর পাঁচ হয় বারো, আর চারে ষোলো, ষোলো ছয় হাতে এক, সাত আর একে আট, আর একে নয়। এরপর ঘয়ের দাগে চৌষট্টি ছয় আর আট, চৌষট্টি ছয় আট যোগ করতে হবে। ছয় আর আটে হয় চোদ্দো, আর চারে আঠেরো, হাতে থাকলো এক, আঠেরো আট বসলো, ছয় আর একে সাত। উয়া এখানে বলেছে চার তিন আর ষোলো, ষোলো চার তিন, চার তিনে সাত আর ছয়ে তেরো, তিন হাতে এক, এক আর একে দুই, ছয়, তেইশ চার পাঁচ, তেইশ চার পাঁচ, পাঁচ আর চারে হয় নয়, আর তিনে বারো, দুই হাতে এক, দুই আর একে তিন। এগুলো করে নেবে তোমরা খাতায়। এরপর পরের দাগে উপর নিচে লিখে বিয়োগ করি, এটা পাঁচ চারের দাগের ছিল। এরপর পাঁচের দাগে পাঁচের দাগের ক বলেছে সাতাশ থেকে সাত বিয়োগ করতে হবে। সাতাশ সাতাশ থেকে সাত বিয়োগ, সাতাশ সাত থেকে বিয়োগ করলে হয় শূন্য, দুই নেমে যাবে। এবার ক্ষয়ের দাগ, ক্ষয়ের দাগে বলেছে সাতচল্লিশ থেকে পনেরো বিয়োগ, সাতচল্লিশ থেকে পনেরো বিয়োগ, পাঁচ থেকে সাত দুই, এক থেকে চার তিন। এবার গ, গয়ে বলেছে চুয়াত্তর থেকে পাঁচ বিয়োগ, চুয়াত্তর থেকে পাঁচ বিয়োগ। ওপরে ছোট সংখ্যা আর নিচে বড় সংখ্যা থাকলে এখান থেকে এক ধার নিতে হয়, তাহলে পাঁচ থেকে এখানে চোদ্দো বিয়োগ করতে হবে। পাঁচ থেকে চোদ্দো বিয়োগ করলে হবে নয়, আর এখানে এখান থেকে এক বাদ দিয়ে দিতে হবে, এখান থেকে এক নিয়েছিলাম তাহলে এখানে ছয় হয়ে যাবে, এখান থেকে এক বাদ দেওয়া হলো। এরপর ঘয়ে বলেছে আটচল্লিশ থেকে চোদ্দো বিয়োগ, আটচল্লিশ থেকে চোদ্দো বিয়োগ, চার থেকে আট বিয়োগ করলে হয় চার, এক থেকে চার বিয়োগ করলে হয় তিন, চৌত্রিশ। উয়ার দাগ পঞ্চান্ন থেকে বারো বিয়োগ, পঞ্চান্ন বারো, দুই থেকে পাঁচ বিয়োগ করলে হয় তিন, এক থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার। এরপর ছয়ের দাগে তেষট্টি থেকে চোদ্দো বিয়োগ, তেষট্টি চোদ্দো, এখানেও তাই ওপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা থাকলে এর থেকে এক ধার নিতে হবে, তাহলে এখানে তেরো হয়ে যাবে। চার থেকে তেরো বিয়োগ করলে হবে নয়, আর এখান থেকে এক নিয়েছিলাম এখানে পাঁচ হয়ে যাবে, এক থেকে পাঁচ বিয়োগ করলে হয় চার। এরপর ছয়ের দাগে বলছে উপর নিচে লিখে গুণ করি, এখানে ছয়কে তিন দিয়ে, ছয়ের সাথে তিন গুণ করলে হবে তিন ছয় আঠেরো, এখানে চার ছয় চব্বিশের চার হাতে থাকলো দুই, চার একে চার আর দুয়ে ছয়, পাঁচ চারে কুড়ি, কুড়ি শূন্য বসে হাতে থাকে দুই, পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত, এটা তিন একে তিন, দুই তিন দুগুণে ছয়।
পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, চার চার ষোলো ছয়, হাতে এক, চার দুই আট, আর একে নয়। এখানে সব অঙ্ক আমি করে দিলাম, তোমরা একটু দেখে নাও ভালো করে। দাগ নম্বর দিয়ে লিখে দিয়েছি আমি। এরপর পরের দাগে চলে যাব। এখানে সাতের দাগে বলেছে ভাগ করি, ভাগফল ও ভাগশেষ লিখি, একটা করে দেওয়া আছে, এই দুটো করতে হবে। এখানে পাঁচ দিয়ে পঞ্চান্নকে ভাগ করলে হবে, এখানে পাঁচ একে পাঁচ, পাঁচ এখানে আবার পাঁচে নেমে যাবে, পাঁচ একে পাঁচ। তাহলে এখানে ভাগফল হবে এগারো, ভাগফল এগারো, ভাগ শেষ শূন্য। পরেরটা এখানে তিন দিয়ে করতে হবে, তিন একে তিন বিয়োগ করলে হবে এক, তিন থেকে চার বিয়োগ করলে এক, আর নয় নেমে যাবে। এখানে তিন ছয় আঠেরো হবে। এখানে দেখো তিন ছয় আঠেরো হচ্ছে, তিন সাতে তিনের সাথে সাত গুণ করলে একুশ হয়ে যাবে, উনিশের থেকে বেশি হয়ে যাবে, তাই এক কম ধরতে হবে। তিন ছয় আঠেরো, এবার আঠেরো থেকে উনিশ বিয়োগ করলে হবে এক। কেন তাহলে ভাগফল হলো, ভাগফল ষোলো আর ভাগশেষ এক। এরপর আটের দাগে এখানেও বলেছে ভাগ করি, ভাগফল ও ভাগশেষ লিখি। আটের দাগের ক, সাতাশকে তিন দিয়ে ভাগ, সাতাশ তিন, তিনের নামটা পড়লে দেখতে পাবে যে তিন নয় হয় সাতাশ, তিন নয় সাতাশ। এখানে ভাগশেষ শূন্য, অতএব ভাগফল ফল নয়, ভাগ শেষ শূন্য। খ, চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ, চুয়াল্লিশকে চার দিয়ে চার একে চার ও চার একে চার, ভাগফল সমান এগারো, ভাগ ভাগশেষ হবে শূন্য। পরেরটা বলেছে সতেরোকে তিন দিয়ে ভাগ, সতেরোকে তিন দিয়ে, সতেরো তিনের নামতা পড়লে হবে তিন ছয় আঠেরো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এক কম ধরতে হবে, তিন পাঁচে পনেরো, পনেরো পনেরো থেকে সতেরো বিয়োগ করলে হবে দুই। অতএব ভাগফল ফল সমান পাঁচ, ভাগশেষ সমান দুই। ঘয়ের দাগ, এখানে আমি দাগ নম্বরটা ভুল দিয়ে ফেলেছি, এখানে ঘ, এটা ঘয়ের দাগ হবে, আর ঘয়ের দাগটা আগে করে ফেলেছি, এবার গয়েরটা করে দেখাচ্ছি। গয়ে গয়ে বলেছে যে ছত্রিশকে তিন দিয়ে ভাগ করতে, ছত্রিশকে তিন দিয়ে, তিন একে তিন আর তিন দুয়ে ছয় নেমে গেল, তিন দুয়ে ছয়, ভাগ ভাগফল বারো, ভাগশেষ শূন্য। এরপর উয়ার দাগ, উয়ার দাগে বলেছে চৌত্রিশকে চার দিয়ে ভাগ, চৌত্রিশকে চার দিয়ে ভাগ, চৌত্রিশ চার, চারের নামতা পড়লে এখানে হবে চার আটে বত্রিশ, বত্রিশ থেকে চৌত্রিশ বিয়োগ করলে হয় দুই, ভাগফল সমান আট, ভাগশেষ সমান দুই। চয়ের দাগ, সাতান্নকে পাঁচ দিয়ে ভাগ, সাতান্নকে পাঁচ, পাঁচ একে পাঁচ, সাত নেমে গেল, পাঁচ একে পাঁচ, দুই, ভাগফল এগারো, ভাগশেষ সমান দুই।